রোমান্টিকভাবে বলতেছে যে তুমি কি আমাকে পছন্দ করো? আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি বলে হাতটা ধরলো।
প্রথম দিনেই?
হুম।
ওকে।
আর এর আগে তারও দুই বছর আগে সে আমাকে হচ্ছে ফলো করতো বা মানে বিভিন্নভাবে টিচ করতো, আমি তাকে ব্লক করে দেই।
হুম।
পরে হচ্ছে পরবর্তীতে যখন আমি একটা সেটে যাই তখন আমি গিয়ে দেখি সে ওই সেটেই ডিরেক্টর।
ওকে।
ওমা, আমি তো অবাক যে এ কি এ কি আমি তারে শত্রু ভাবি, সে আমার ডিরেক্টর, কেমন না বিষয়টা।
হুম।
পরে হচ্ছে ওকে ফাইন, হাই হ্যালো কেমন আছেন এই পর্যন্ত। তো দেখতেছি উনি লুকিং একটু অন্য টাইপের, মানে আছে না একটু রোমান্টিক রোমান্টিক লুক ওই আর কি। তো আমি আমরা হচ্ছে চান্দের গাড়িতে উঠি, ওঠার পর সে আমার পাশেই বসে। বসার পর বলতেছে যে তোমার হাতটা দিবা? আমি তো হাত জাস্ট এইভাবে বসছি, সে আমার হাতটা টান দিয়ে বললো যে এই যে গাড়িওয়ালা ভাই আপনি সাক্ষী আছেন, আপনারা পেছনে কে আছেন সবাই সাক্ষী, আজকে থেকে আমি তাকে ভালোবাসি, আপনারা সবাই তাকে ভাবি ডাকবেন। তো আমি ভাবছি কি যে আ ধুর ফাজলামি করতেছে।
ফাজলামি করতেছে।
ফাজলামির ক্ষেত্রে এক মানে এই ফাজলামির পর্যায়ে যেতে যেতে যখন আমরা শুট শেষ করলাম, সে দেখি পুরো সিরিয়াস সিরিয়াস।
হুম।
তো তার এক বোন।